আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কাউসার স্টোরে পোর্টেবল গ্যাসের চুলা কালেকশন দেখার জন্য। আপনি ছোট ছোট যে পোর্টেবল গ্যাসের চুলাগুলো এগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন কাউসার ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো ভাইরাল প্রোডাক্ট নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, এখন শীত চলে আসছে, আর এখন অনেকে মনে করেন ট্যুর দিচ্ছে, তা তাদের জন্য, হ্যাঁ পার্টির জন্য বলেন বা ট্যুরের জন্য বলেন বা ছোট ছোট ফ্যামিলি যারা আছে, অল্প কিছু ব্যাচেলারের জন্য যারা ছোট ছোট কাজগুলো করতে চায় তাদের জন্য আজকে নিয়ে আসলাম পোর্টেবল চুলা।
জি, পার্টি হবে। জি জি জি, এমনি এগুলো তো মার্কেটে অনেকদিন ছিল না।
ভাই এটা মার্কেট আউট ছিল প্রায় দীর্ঘ দুই বছর, ঠিক আছে, আবার নতুন করে রিস্টক আসছে, এই কারণে আর কি আপনার মাধ্যমে প্রচার করা আর কি, ঠিক আছে।
জি জি, তাহলে একটু প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জেনে নেই।
প্রোডাক্টটি সম্পর্কে যদি আমরা বলি, এখানে আমরা দুইটা কোয়ালিটি রেখেছি।
জি,
একটা হলো আপনি যে তার সহ হবে,
মানে দূর থেকে লাইন দিবে এটা।
দূর থেকে লাইন দেওয়া যাবে, আর একটা এরকম যে কাছ থেকে লাইন দেওয়া যাবে।
জি, মানে সাথেই থাকবে।
হ্যাঁ, একটা সাথে থাকবে, আর একটা এরকম দূর থেকে লাইন দেওয়া যাবে।
জি
এই দুইটার কোয়ালিটি হলো আপনার, দুইটাই হবে হলো আপনার চায়নার কোয়ালিটি।
জি,
এগুলো কোনো ম্যাচ লাগবে না, কোনো গ্যাস লাগবে না, একদম অটো ফায়ার।
মানে অটো ফায়ার এই ছোটর মধ্যে।
এই ছোটোর মধ্যে, এই ছোটোর মধ্যে আপনি চাইলে মিনি যে চুলা কুকার গুলো আছে এটা ইউজ করতে পারবেন, এছাড়া আপনি বড় কুকার গুলো এটাতে ইউজ করতে পারবেন।
জি,
আমি যদি আপনাকে একটু দেখিয়ে দিই ভাই,
এমনি আনুমানিক কতটুকু লোড নিতে পারে?
এটা আনুমানিক আপনার চার চার কেজি থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত আপনার লোড নিবে এটা প্রত্যেকটার সাথে, ঠিক আছে।
জি
আমি যদি একটু আপনাকে ইয়া জ্বালিয়ে দেখাই,
জি,
এটা একবারে নিয়ে না আগুন ভাই, বুঝতে পারছেন? এই দেখেন, এই যে আমি এখানে যে আপনাকে দেখাই, এই যে আগুনটা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারি না, আমি যদি একটু লাইট অফ করে দেখাই, এই দেখেন,
আগুনটা দেখা যাচ্ছে না আসলে, লাইটটা অফ করলে মনে বোঝা যাবে। বাহ, এখন কিন্তু ভিউয়ার্স স্পষ্ট বোঝা যাচ্ছে যে আগুনটা জ্বলছে।
এটা আপনি মানে গ্যাসের যে তাপটা ভাইয়া সেরকম তাপ এটাতে পাবেন ইনশাল্লাহ, অনেক তাপ পাবেন এটা, ঠিক আছে।
জি, অনেক তাপ বেরোচ্ছে কিন্তু ভিউয়ার্স। জি,
এই যে আপনি আপনি গ্যাসের চুলার মধ্যে বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। দেখেন আমি এখানে যে এই যে এই যে বাড়িয়ে দিলাম, এই যে কমিয়ে নিচ্ছে, ঠিক আছে।
বাহ, অটো ফায়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি, আর ওইটার কার্যকারিতা যদি একটু দেখাতেন।
এটার কার্যকারিতা যদি আমি একটু দেখাই, যে এটাও সেম ভাইয়া, এটা দূর থেকে, হ্যাঁ এই যে,
জি, মানে এটা দূর থেকে শুধু। জি, মানে গ্যাসের চুলার মতো লাইন দিবে এখান থেকে,
হ্যাঁ এই যে,
আর অটো ফায়ার।
এই দেখেন ভাইয়া, এটা কিন্তু একবারে নীল আগুন।
বাহ, ওরে ভাই, এটা তো অনেক পাওয়ার।
এই যে আপনি কিন্তু দূর থেকে তাপ পাচ্ছেন ভাইয়া।
জি, অনেক পাওয়ার কিন্তু।
এই দেখেন, এই যে গ্যাসের চুলার মধ্যে আমি বাড়িয়ে কমিয়ে ইউজ করতেছি কিন্তু, ঠিক আছে।
জি
এখন আমরা একটু লাইনটা জ্বালিয়ে দিব। তো ভাইয়া আগুনটা কিন্তু আমরা একবার দেখিয়ে দিলাম, ঠিক আছে।
জি
এখন মনে করেন দুইটা বিস্তারিত বলে দিলাম, একটা দূর থেকে ইউজ করতে পারবেন, একটা কাছ থেকে, দুইটার দুইটাই মানে একই কোয়ালিটি, খালি জাস্ট আপনার ইয়া কার্যক্ষমতা দুইটা ভিন্ন, দুইটাই কিন্তু আপনার অটো।
জি জি,
আর এইগুলোর সাথে কিন্তু আপনার আমরা তিন রকমের বোতল রেখেছি এখানে, তিন রকমের, একটা হলো মন কোম্পানি, একটা হলো স্টার কোম্পানি, একটা হলো আপনার সান কোম্পানি, ঠিক আছে।
তিন রকমের বোতল। জি জি
এই হলো তিনটা কোম্পানি ভাইয়া।
জি, মানে তারা গ্রহ নক্ষত্র সব নিয়ে এসেছেন।
হ্যাঁ একবারে মনে করেন বলবে ভাইয়া আপনার কাছে এটা নাই ওইটা নাই, ইনশাল্লাহ সবই আছে আমার কাছে।
জি জি, চাঁদও আছে আপনার, তারাও আছে, সূর্য আছে, সবকিছু আছে।
এটা হবে, জি জি ভাইয়া, এটা হবে আপনার দেশি ব্র্যান্ডের, এটা আমাদের বাংলাদেশে, হ্যাঁ।
জি, দেশি ব্র্যান্ড স্টার। জি,
আর এই দুইটা হবে আপনার চায়না, ঠিক আছে, দুইটা হবে চায়না।
চায়না। জি এমনি এটার মধ্যে কতটুকু গ্যাস থাকে?
এটা যদি আমি এম এল এর কথা বলি ভাইয়া, এই যে তিনশো চল্লিশ এম এল, হ্যাঁ, আর কেজির ওয়েট করলে আপনার দুইশো চল্লিশ কেজি, মানে দুইশো চল্লিশ গ্রাম আর কি।
জি, তিনশো চল্লিশ এম এল গ্যাস থাকে, দুইশো চল্লিশ গ্রাম। জি,
তিনোটাই একই সাইজ।
একই সাইজের।
এখন আপনার যে রিফিলের ক্ষেত্রে এগুলো কিন্তু রিফিল করা যায় ভাইয়া, হ্যাঁ, পরবর্তীতে শেষ হলে রিফিল করতে পারবেন।
রিফিল করা যায় এগুলা। জি, কোয়ালিটিটা।
কোয়ালিটিটা খুব ভালো, চায়নার যে কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ কোয়ালিটিটা খুব ভালো।
জি,
এখন আমরা এই দুইটার মধ্যে একটা প্যাকেজ দিব ভাইয়া, হ্যাঁ একটা প্যাকেজ দিব, এই দুইটা ধামাকা একটা অফার দিব ভাই।
প্যাকেজ দিবেন। জি
আমাদের দীর্ঘ আগে যে ভিডিওগুলো ছিল, আমরা একটা চুলা একটা সিলিন্ডার আপনার পঁচিশশো টাকা আড়াইশো টাকা বিক্রি করছি ভাইয়া।
জি
আজকে সেই দামটা রাখবেন, আজকে আপনার চ্যানেলে আমি একটা ধামাকা অফার দিব, যেটাতে নেবেন এখানে দুইটার মধ্যে আমরা এটা রাখবো হলো আপনার যদি দামটা বলে দেই, এই যে এটা যেটা একবার একবার গ্যাস সিলিন্ডার যেটা লাগানো সহ, এটা থাকবে ভাইয়া মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, মানে গ্যাসের সিলিন্ডার সহ পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকার সাথে একটা করে বোতল ফ্রি, আপনি যেটাই নেন যেটা নেন একটা বোতল ফ্রি, আর একটা বোতল, হ্যাঁ বোতল সাথে ফ্রি ভাইয়া, সাথে বোতল ফ্রি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, মানে একটা চুলা এবং একটা বোতল। জি জি, বোতল ফ্রি। জি,
আর যেটা এটা নেবেন যারা, তার সহ যেটা নেবেন এটা থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, সাথে একটা করে বোতল ফ্রি ভাইয়া।
উনিশশো পঞ্চাশ টাকা। জি, এমনি বোতল কি কেউ চাইলে মানে রিফিল করতে পারবে আপনাদের কাছ থেকে?
আর এছাড়া আমাদের কাছ থেকে না, এটা আপনার এলাকার মধ্যে যে দোকানগুলো আছে গ্যাস সিলিন্ডার যারা গ্যাস ভরে তাদের কাছে রিফিল করতে পারবেন।
জি,
এছাড়া আমাদের কাছে আলাদা এক্সট্রা করে আপনারা নিতে পারবেন, এক্সট্রা বোতল কেনা যায়।
মানে বোতল এক্সট্রা কেনা যাবে। জি
আমরা যদি বোতলের দামটা একটু বলি, যেটা হবে আপনার স্টার কোম্পানি, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পার পিস।
জি, একশো পঞ্চাশ টাকা। জি,
যেটা মুন কোম্পানি, এটা মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
আর যেটা হবে আপনার সান কোম্পানি, এটা থাকবে পার পিস বোতল দুশো টাকা।
জি, দুইশো টাকা।
ঠিক আছে,
জি, মানে আর আপনি তো প্যাকেজের মধ্যে যে কোনোটা একটা দিয়ে দিবেন, মানে যেটা চাই ওইটা দিবে।
আমি যে কোনো একটা সাথে গিফট করে দিব। হ্যাঁ, আর সারা বাংলাদেশে কিন্তু আমরা দিতে পারবো, কোনো ধরনের সমস্যা নাই।
জি
আর এইগুলো নষ্ট করে কিছু না ভাইয়া, আপনি দেন মিসফায়ার হলেও আমরা চেঞ্জ করে দিব।
জি
ছয় মাসের মধ্যে যদি মিসফায়ার কোন ধরনের কোনো সমস্যা দেখা দেয়, আমরা কাউসার স্টোর পক্ষ থেকে সেটা আমরা রিফিল করে দিব আপনাদের।
জি, তাহলে এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ঠিক আছে, ডেলিভারি প্রসেস হলো আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দিয়ে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। এছাড়া আমাদের সবাই যারা আসতে চান, আমাদের সবার অ্যাড্রেস হলো Dhaka new market city complex Biswas builders এর তিন তলায় তেহাত্তর বাই এ কাউসার স্টোর,
জি, আর লিফটে আসতে চাইলে লিফটের টুতে।
লিফটের দুই। হ্যাঁ
জি, আর কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, অ্যাডভান্সের কোনো প্রয়োজন নয়, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। এগুলো মিনি কুকার, আমরা কাস্টমার আগে প্রতারিত হতো, এখন প্রতারিত দিন শেষ, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
জি জি জি, আর এমনি কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দেখে নিতে বা অন্য কোনো প্রোডাক্ট নিতে, সেই সুযোগ তো অবশ্যই আছে।
অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এই প্রোডাক্ট নিতে পারবেন, অনেক প্রোডাক্ট নিতে পারবেন।
যে আরো ভিউয়ার্স আদার্স যে প্রোডাক্ট আছে এগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। ভাইকে যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ভাই আপনাকে এখান থেকে প্রোডাক্টগুলো দেখাতে পারবে।
আর ভাই একটু বলি, হ্যাঁ এটা কিন্তু বিশ্বের সবচেয়ে ছোট চুলা ভাইয়া।
ধন্যবাদ। জি জি,
এই দেখেন এরকম একটা বক্স আসবে, হ্যাঁ একবারে ছোট, এরকম বক্সে করে আপনি কিন্তু সব জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায়।
ছোট একটা বক্স, জি, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে। জি, ধন্যবাদ কাউসার ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।